মুখ্যমন্ত্রী কড়া বার্তার পরও জমি মাফিয়াদের দৌরাত্ম্য বন্ধ হয়নি। এবার লাঠি ডান্ডা নিয়ে জমি মাফিয়ারা তাণ্ডব চালাচ্ছে বলে অভিযোগ। C C T V footage viral. Asansol Hirapur থানার অন্তর্গত আপার হিলভিউ এলাকার ঘটনা। সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে লাঠি ডান্ডা নিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ জন আপার হিলভিউ এলাকায় হামলা চালাচ্ছে। কয়েকজনকে বেধড়ক মারধর করা হচ্ছে। উদ্দেশ্য জমি কেড়ে নেওয়া হবে বলে অভিযোগ। এই ঘটনার পর এলাকার মানুষরা একজোট হয়ে হীরাপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এর পাশাপাশি আসানসোল উত্তরে বিধায়ক তথা মন্ত্রী মলয় ঘটকের দ্বারস্থ হয়েছেন ওই এলাকার বাসিন্দারা। মন্ত্রী মলয় ঘটক বলেছেন, সিসিটিভি দেখে গেছে রিপিট মন্ত্রী মলয় ঘটক বলেছেন, সিসিটিভিতে দেখা গেছে ওদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল। যত শীঘ্র সম্ভব অভিযুক্তরা গ্রেপ্তার হবে বলে এলাকার মানুষদের আশ্বাস দিয়েছেন মন্ত্রী মলয় ঘটক।
সেদিনকে ছিল রবিবার, তো আমার জেনারেলি অফিস ছুটি থাকে। হঠাৎ শুনি হৈ হৈ করে চিৎকার চেঁচামেচি হচ্ছে এবং অনেক লোক ছুটোছুটি করছে। তখনই বেরোলাম বাড়ি থেকে, বেরিয়ে দেখি যে প্রচুর লোক, মোটামুটি প্রায় ষাট সত্তর জন হবে, ডান্ডা লাঠি এই সমস্ত নিয়ে দৌড়াদৌড়ি করছে। দিয়ে আমি একটু এগিয়ে গেলাম, তখন দেখলাম যে প্রচুর লোক এরকম একটা বাড়ির ওপরে হানা করছে এবং ওদের হাতে ভোজালি, বন্দুক এই সমস্ত ছিল। তো আমি এত বছর এই পাড়ায় এসছি, আমার বিয়ে হওয়ার পরে মোটামুটি সাতাশ বছর, কোনোদিন এরকম ধরনের কোনো জিনিস দেখিনি। মানে জেনারেলি আমরা এগুলো সিনেমাতে দেখেছি বা শুনেছি এবং এইসব জিনিস জেনারেলি বেশি হয় বিহার বা উত্তরপ্রদেশে আমরা শুনে থেকেছি, কিন্তু বেঙ্গলে এরকম প্রথমবার, অন্তত আমাদের মতো এরকম শান্তপ্রিয় একটা জায়গায়, মানে তখন আর বলার কোনো ভাষা ছিল না, কিভাবে বলবো। তখন ভাবলাম একটা সময় কি সত্যি কি আমাদের রাজ্য সেদিকে এগিয়ে যাচ্ছে। যাই হোক, আস্তে আস্তে যখন জানতে পারলাম, তারপরে আতঙ্ক তো আমাদের মধ্যে ছিলই, সবাই অনেক বউয়েরা পাড়ার এবং মেয়েরা বাচ্চারা সবাই ত্রস্ত হয়ে গেছিলাম, এত ভয় ভীত হয়ে গেছিলাম আমরা। তারপরে আমরা যথারীতি আমাদের এই কমিটির যিনি সম্পাদক তিনি ঠিক করেন, নির্ণয় নেন যে এরকম থানায় যাবেন এবং আমরা আমাদের উল্লিখিত হীরাপুর থানায় যাই, অভিযোগ দায়ের করি এবং মন্ত্রী মহাশয়কেও জানাই এবং উনি খুবই আমাদেরকে আশ্বস্ত করেছেন, বলে গেছেন এবং বলেছেন যে যারা দোষী তারা উপযুক্ত শাস্তি পাবে। এটা শুনে ওনার কাছে আমরা সত্যি খুব কৃতজ্ঞ এবং একটুখানি যেটা বলে সিকিওর ফিল করছি।